অয়নেষু চ সর্বেষু যথাভাগম অবস্থিতাঃ ভীষ্মম এব অভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। সন্ধি ভেঙে পাঠ। অয়নেষু যথাস্থানে, চ ও, সর্বেষু সর্বত্র, যথাভাগম যথাযথ ভাগে বিভক্ত হয়ে, অভিরক্ষন্তু রক্ষা করুন, অবস্থিতাঃ অবস্থিত হয়ে, ভীষ্মম পিতামহ ভীষ্মদেবকে, ভবন্তঃ আপনারা, এব অবশ্যই, সর্বে সকলে, এব হি নিশ্চিতভাবে। বাংলা অনুবাদ: আপনারা সকলে যথাস্থানে অবস্থিত হয়ে সর্বতোভাবে সর্বদিক থেকে পিতামহ ভীষ্মদেবকে রক্ষা করুন। সরল ভাবার্থ: আগের শ্লোকটিতে দুর্যোধন ভীষ্মদেবের বীরত্ব প্রকাশ করেছেন, কারণ দুর্যোধনের স্পষ্টভাবে ধারণা আছে যে যুদ্ধে অপরাজেয় ইচ্ছা মৃত্যুর বর প্রাপ্ত হওয়ায় এই যুদ্ধে পিতামহ ভীষ্মদেবই তাকে জয়লাভ করিয়ে দেবেন। কিন্তু শুধুমাত্র পিতামহ ভীষ্মদেবের প্রশংসা করলে অন্য যোদ্ধাদের বীরত্বকে হেয় করা হয়, এই রকম ধারণা যাতে আচার্য দ্রোণের মনে না হয়, সেই জন্য দুর্যোধন এই এগারো নম্বর শ্লোকটিতে সর্বদিক থেকে পিতামহ ভীষ্মদেবকে সুরক্ষা প্রদান করার জন্য বলছেন।